আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো গিয়েছিলাম কুষ্টিয়ার নাম করা ইউটিউব ভিলেজে। চারজন দাদা অনেক নাম করা, আপনারা হয়তো জানেন। তারা নিজের হাতে রান্না করে প্যাকেট করে গ্রামের মানুষদের খাওয়াতে খুব ভালোবাসে সপ্তাহে দুই দিন। তো চলুন এখন যাওয়া যাক ইউটিউব ভিলেজে। তো ভিলেজে চলে আসলাম ইউটিউব ভিলেজে। তখন ঢুকছি, সাথে আছে আমার বড় বোন, দুলাভাই ও ভাগ্নি আর আপনাদের দুলাভাই এসেছে আমার সাথে। তো ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকতেই প্রথমে চোখ পড়লো গরুর গাড়ি। তো না উঠে পারলাম না, কিছু ছবি তুলে বের হয়ে পড়লাম ভিতরে কি কি আছে দেখতে। তো ঘুরে দেখাবো আপনাদেরও। ফুল গাছ, পাতাবাহার গাছ, সাজানো বাগান এত সুন্দর করে সাজিয়েছে যা না দেখাতে পারলে বোঝাতে পারতাম না। তো এই হচ্ছে ইউটিউব ভিলেজের ফুলঝুরি। এই পার্কটি তৈরি হয়েছে ইউটিউব এর অর্থ দিয়ে, তাই এই নাম করা হয়েছে YouTube Village. গেটটা অনেক সুন্দর, লাভ আকৃতি। একটু ছবি তুলে ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকে চোখে পড়লো লাল পাতা বাহার গাছের তৈরি লাভ। এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে পার্কটি। ট্রেন চলছিল, আজ বাচ্চা হলে ট্রেনে উঠে ঘুরতে পারতাম। এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর সুন্দর রাইড আছে। তো ঘুরতে ঘুরতেই চোখে পড়ে গেল একটা বাটারফ্লাই সিট। তো বসে একটু বাটারফ্লাই হওয়ার একটু চেষ্টা করলাম, তো হলো না। তো কয়েকটা ছবি তুলে নিলাম। তো ছবিগুলো অনেক ভালোই হয়েছে, তো আপনাদের সাথে তো শেয়ার করা হয়েছে। এখন হাঁটতে হাঁটতে আবার দেখলাম আমাদের সবচেয়ে প্রিয় গোলাপ ফুল। একটু সামনে আসতেই চোখে পড়লো পুকুর, তার ভেতরে ছবি তোলার জায়গা, গিয়ে কিছু ছবি তুলে গোলাপ ফুলের সাথে আবার কিছু ছবি তুলে নিলাম।
সামনে দেখলাম দোলনা, দোলনা দেখে আর লোভ সামলাতে পারলাম না, গিয়ে দোল খেলাম। আপনাদের ভাইয়া যোগ হলো আমার সাথে। ক্ষুধা লেগেছিল, তাই ভেতরে রেস্টুরেন্টে গেলাম খাবার খেতে। মোরগ পোলাও অর্ডার করলাম। কিছুক্ষণ পর খাবার চলে আসলো। খাবারটি মোটামুটি ভালোই ছিল। খাওয়া শেষে এবার ফেরার পালা। শেষে এতটুকুই বলবো, গ্রামের ভিতর এত সুন্দর জায়গা ভাবাই যায় না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।